এই অসৎ ব্যবসায়ীর অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। আমি তোমাদের আজকে এই অসৎ ব্যবসায়ীর অঙ্কগুলো করিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও কি বলেছে। দেখো প্রথমের অঙ্কটা, যে এক অসৎ ব্যবসায়ী ছ পার্সেন্ট ক্ষতিতে কোনো দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে এক কিলোগ্রামের পরিবর্তে নশো গ্রাম দেয়, তখন ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির হার কত হবে? কি করেছে দেখো, যে একটা দ্রব্য সে ছ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, অর্থাৎ সে যে ক্রেতা তাকে সে বোঝানোর চেষ্টা করছে যে আমি তোমাকে দেখো অনেক সস্তায় জিনিস দিচ্ছি, কিন্তু সে প্রকৃতপক্ষে কি করছে, ওজনটা সে যতটা দেওয়ার কথা তার চেয়ে কমে দিচ্ছে। সে উপরে ভালো দেখানোর চেষ্টা করছে খরিদ্দারের কাছে, কিন্তু ভিতরে সে লাভ করছে, সেই জন্য তাকে অসৎ ব্যবসায়ী বলছে। আমি একদিকে লিখেছি অসৎ ব্যবসায়ী, একদিকে লিখেছি ক্রেতা। অসৎ ব্যবসায়ী কি করেছে না, ছ পার্সেন্ট ক্ষতিতে দ্রব্য বিক্রয় করে। তাহলে একশো টাকার কোনো একটা জিনিসকে সে ক্রেতাকে দিচ্ছে কত, চুরানব্বই টাকায়। কারণ কি, সে ছ পার্সেন্ট ক্ষতি দিচ্ছে। এবারে কি করছে না, এক কিলোগ্রামের পরিবর্তে, এক কিলোগ্রাম মানে কত, এক হাজার গ্রাম, অর্থাৎ এক হাজার গ্রামের পরিবর্তে সে ক্রেতাকে নশো গ্রাম দিচ্ছে। এই কোনাকুনি গুণ করবে, এটার সঙ্গে এটা গুণ করলে এটা ক্রয় মূল্য হবে, অর্থাৎ কত হবে এটা, নয় একে নয়, চারটা শূন্য। আর এই বরাবর গুণ করলে এটা বিক্রয় মূল্য হবে। দেখো চুরানব্বই ইন্টু ওয়ান মানে হচ্ছে চুরানব্বই, তিনটা শূন্য। এবারে এটাকে একটু অনুপাত করে নেবে, তিনটা শূন্য দুই দিক থেকে কেটে যাবে, তাহলে এটা কত হবে, নব্বই is to চুরানব্বই। দেখো ক্রয় মূল্যের ইউনিট যদি নব্বই হয় আর বিক্রয় মূল্যের ইউনিট যদি চুরানব্বই হয়, তাহলে কি হবে, এখানে লাভ হয়েছে। কত লাভ হয়েছে না, চার ইউনিট লাভ হয়েছে। আর শতকরা লাভ সমান কি হয়, শতকরা লাভ সমান আমরা কি জানি না, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। দেখো লাভটা কত, লাভ দেখো এই যে ফোর ইউনিট, আর ক্রয় মূল্য কত, নব্বই ইন্টু হান্ড্রেড, তাহলে একটা শূন্য কেটে যাবে, এটা কত, চল্লিশ বাই নয়, চল্লিশ বাই নয় এত পার্সেন্ট, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো আর একটা অঙ্ক নিয়েছি একই রকমের। দেখো এটা কি বলেছে দেখো, এক অসৎ ব্যবসায়ী ন পার্সেন্ট ক্ষতিতে কোনো কাপড়ের গাঁট বিক্রি করে, কিন্তু কাপড়টির মাপে প্রতি মিটারের পরিবর্তে একান্ন সেমি হিসাবে দেয়, তখন ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির হার কত? একই রকম, এদিকে অসৎ ব্যবসায়ী লিখে নেবে, এদিকে ক্রেতা লিখে নেবে। এবারে কি বলেছে, ন পার্সেন্ট ক্ষতিতে কোনো কাপড়ের গাঁট বিক্রি করে, অর্থাৎ একশো টাকা বিক্রি করার কথা, অসৎ ব্যবসায়ী একশো টাকা বিক্রি করার কথা, ক্রেতাকে সে কি দিচ্ছে, ন পার্সেন্ট ক্ষতিতে দিচ্ছে, অর্থাৎ সে একানব্বই টাকায় দিচ্ছে। একশো টাকার জিনিসকে ক্রেতাকে একানব্বই টাকায় দিচ্ছে, কিন্তু সে লাভটা কোথায় করছে না, কাপড়ের গাঁটটা প্রতি মিটারের পরিবর্তে সে একানব্বই সেমি হিসাবে দেয়, অর্থাৎ প্রতি এক মিটার মানে কত, একশো সেমি। একশো সেমি দেওয়ার কথা ক্রেতাকে, কিন্তু সে ক্রেতাকে দিচ্ছে কত, একানব্বই সেমি।
তাহলে একই রকম এই বরাবর গুণ করো, এটা হচ্ছে তোমার ক্রয় মূল্য হবে দুটো শূন্য is to, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে ওই একানব্বই দুটো শূন্য, তাহলে দুই দিকে দুটো শূন্য কেটে যাবে, একানব্বই একানব্বই কেটে যাবে, তাহলে ওয়ান is to one. অর্থাৎ দেখো ক্রয় মূল্যের ইউনিট ওয়ান, বিক্রয় মূল্যের ইউনিটও ওয়ান, অর্থাৎ কোনো লাভ বা ক্ষতি হয়নি। ঠিক আছে, অপশন ডি হচ্ছে রাইট আনসার। দেখা একই রকম আরেকটা অঙ্ক নিয়েছি, কি বলেছে এক অসৎ ব্যবসায়ী পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে এবং দ্রব্যটিতে ওজনে চব্বিশ পার্সেন্ট কম দেয়, তবে ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতি কত? দেখো একটা ব্যবসায়ী আর ক্রেতা, অর্থাৎ ব্যবসায়ী একশো টাকা জিনিসকে ক্রেতাকে সে পঁচানব্বই টাকায় দিচ্ছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি বলেছে, তাহলে পঁচানব্বই টাকায় দেবে একশো টাকা জিনিসকে। এবার বলছে ওজনটি চব্বিশ পার্সেন্ট কম দেয়, অর্থাৎ ওজনটিতে যদি একশো দেওয়ার কথা সে কিন্তু দিচ্ছে কত না ছিয়াত্তর, এই চব্বিশ পার্সেন্ট কম দেয় ছিয়াত্তর। তাহলে এই বরাবর গুণ করলে বললাম ক্রয় মূল্য হবে, তাহলে একশোর সঙ্গে ছিয়াত্তর গুণ করলে কত হবে ছিয়াত্তর দুটো শূন্য অনুপাত করে নেবে এটা, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে পঁচানব্বই দুটো শূন্য, তাহলে উভয় দিক থেকে দুটো শূন্য কেটে যাবে, তাহলে এটা কত হবে ছিয়াত্তর is to পঁচানব্বই। দেখো এটা ক্রয় মূল্যের ইউনিট, এটা হচ্ছে বিক্রয় মূল্যের ইউনিট, তাহলে কত বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের ইউনিটটা বেশি, তার মানে লাভ হয়েছে, কত লাভ হয়েছে উনিশ। শতকরা লাভ সমান হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, লাভটা কত উনিশ, ক্রয় মূল্য কত ছিয়াত্তর ইন্টু হান্ড্রেড, তাহলে উনিশ চারে ছিয়াত্তর চার পঁচিশ, তাহলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।